গ্রামীণ হাটের মাছ বাজারে Shobuz Lotaর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মাছের খুচরা বাজার দর। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আর চলুন দেরি না করে আমরা জেনে আসি আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে। তো মাছ আজকে মনে হচ্ছে বাজারে কম আছে। কাকা, মাছ মাছ কি বাজারে কম আজকে?
মাছ একটু কম, দাম
কম না, দাম বেশি তাই না? আচ্ছা, এই আপনার তেলাপিয়া বড়টা কত?
ও একশো আশি টাকা,
একশো আশি টাকা করে। ওরে আল্লাহ, ছোটটা একশো ষাট।
ছোটটা একশো ষাট।
তাহলে বোঝা যাচ্ছে যে আজকে দাম বেশি, তাই তো? আজকে বোঝা যাচ্ছে দাম বেশি। তো আমরা জেনে আসি মাছের বাজার থেকে। তো এখন যাবো পরীক্ষাগার, এখানে চলুন। কাকা, কি মাছ দেড়শো টাকা? আজকে মাছের বাজারে মাছও কম, মাছ বিক্রেতাও কম, মনে হয় দাম বেশি যার কারণে। কি মাছের দাম বেশি নাকি?
একশো চল্লিশ।
কোনটা একশো চল্লিশ?
তেলাপিয়া চল্লিশ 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 স্পেশাল সাইজ। চাচা আসেন, কাটা বাদে তাও আছে।
কাটাবা দেখি।
এই পাঙাশ কত? পাঙাশ কত?
আর একশো ষাট আর একশো সত্তর।
হ্যাঁ, একশো ষাট।
আরে এই পাশে বড় কত তেলাপিয়া?
ওটা
মাছ বেচা কেনায় ব্যস্ত সবাই।
ট্যাংরা হাফ কেজি একশো দশ।
এক কেজি কত শাহিন ভাই? এক কেজি, এক কেজি?
হাফ কেজি একশো দশ।
এই দেখে ওটা যাও কই।
হ্যাঁ ভাই, তেলাপিয়া কত শাহিন ভাই? তেলাপিয়া কত? একশো সত্তর। কেবল গেলেন দেড়শো, আবার গেছেন একশো সত্তর। ব্যাপারটা কি? আজকে মাছের দাম বেশি না ভাই?
আজ আড়তে মাছ ছিল মোটামুটি।
আচ্ছা, এই যে যাই হোক, মাছের দাম কি কারণে বেশি আমাদের আড়তদার ভাই আছে, তার কাছ থেকে জেনে নেই, বলেন।
মাছের দাম মাছের দাম ভাই এখন আমাদের মনে করেন যে ওই সাতক্ষীরা মনিরামপুর অঞ্চলের মাছ আমরা বেঁচে খাই, বুঝেছেন?
আচ্ছা,
সেই অঞ্চলের মাছ নেই, তা আমরা খুব কম দেবো কোন, এই জন্য মাছের দাম বেশি ভাই।
এই জন্যই মাছের দাম বেশি, তাই তো? আচ্ছা, এই যে তেলাপিয়াগুলো কত করে দিচ্ছেন? একশো একশো সত্তর।
একশো সত্তর টাকা কেজি, এগুলো একশো পঞ্চাশ টাকা আড়তে পাইকারি বিক্রি হয়েছে।
আর যে ট্যাংরা এইগুলো, আর ওই যে আপনার ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ আড়তে বিক্রি হয়েছে পাঁচশো বারো টাকা,
আড়তের হিসেব বাদ, এখানে কত করে?
আর এইখানে বেশ যাবে না ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা, তাই তো? কাকা রুই কত করে? দুইশো আশি। আজকে ভালোই দাম বেশি আছে নাকি? তেলাপিয়া তেলাপিয়া একশো আশি, সিলভার একশো ষাট টাকা করে। তাহলে আজকে মাছের দাম বেশি, তাই তো? তেলাপিয়া কত যাচ্ছেন? একশো আশি। একশো আশি। আপন কত করে সিলভার?
সিলভার একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা, ও দাদা খুব মজা আছেন মনে হচ্ছে। মাছ কিনতে পারেননি কি? এইটা মাছ না? কত করে এটা? দামের মাছ কম আনাই ভালো, নাই পরে আবার কমে বেচা লাগবে না। তাহলে ছোটটা না, ছোট হয় ভালো। আচ্ছা যাই হোক, মাছের দাম আজকে বেশি বেশি একশো আশি টাকা করে, দুইশো টাকা করে আছে, দুইশো টাকা করে তেলাপিয়া যাচ্ছে দুইশো। আর যে রুই একই দাম, ওই দুইশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, মাছের দাম বেশি আজকে।
তুই যদি আর এখন করি তাহলে
সবুজ এই সিলভার কত ভাই?
সিলভার দুশো টাকা কেজি ভাই।
দুইশো। তারপরে এই যে বড় রুই তিনশো আশি।
তিনশো আশি টাকা কেজি ভাই।
আর ওই যে সামনের ওইগুলো, আর ওই ছোটো দুইশো বিশ টাকা আছে। বিরাট ভিড় লেগে গেছে এখানে তো, কেজি কেজির উপরে। কাকা কত করে এটা?
স্ক্রিন ধরবে না তেলাপিয়া।
দুইশো, দুইশো টাকা। তারপরে আপনার ট্যাংরা, ট্যাংরা চারশো। আর এই যে এই পাশে এগুলো একশো চল্লিশ, এগুলো একটু রেট কম আছে।
একশো চল্লিশ টাকা।
এখানে আছে কি মাছ কাকা? এ শৈল না গজার কয়? শৈল কত করে দিচ্ছেন আজকে?
দাম আছে কম, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা। সব মাছেরই তো আজকে দাম বেশি হয় নাকি, এই জন্যই এরও একটু দাম বেশি। তা পাঁচশো বিশ টাকা। অবশ্যই অনেক সময় দেখা যায় যে ছয়শো টাকা বিক্রি করে এগুলো।
ওই কত?
ইলশেগুড়ি কত যাচ্ছে? ইলশেগুড়ি
তিনশো কুড়ি হাফ কেজি নব্বই টাকা,
নব্বই টাকা হাফ কেজি, একশো আশি টাকা। তারপরে যে দেশি পুঁটি বড়টা
ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া। এই যে এই পাশে পাঁচ মিশালি।
ও ষাট টাকা পোয়া আছে বাউড়ের মাছ।
আর কই
ওই দুশো বিশ টাকা দিলাম।
দুইশো বিশ। কাকা জিএল কয়েনটা কত?
ষাট টাকা দুশো আশি টাকা।
দুইশো আশি।
নেটে দিয়ে দিবি চাচা।
আচ্ছা তিনশো বিশ, দুইশো আশি, তিনশো ষাট আর দুইশো আশি। ভাই কত করে আজকে তেলাপিয়া?
চলো ভাই একশো আশি টাকা কেজি।
আজকে খুব দাম না আছে। তারপরে এই যে রুই, রুই আছে দুইশো টাকা করে।
দুশো টাকা কেজি।
দর্শক আমরা কিন্তু মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি। ভাই সিলভার কত?
সিলভার একশো সত্তর ভাই।
একশো সত্তর টাকা। আর এই যে পাঙাশ ওই পাশে,
বাঙালি দুশো টাকা কেজি ভাই।
আর এই যে সামনে এটা কি বাটা, কত করে এটা?
বাটা মাছ হাফ কেজি একশো ভাই, দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি, একদম রেট দিয়ে দিয়েছে দুইশো টাকা কেজি। তো দর্শক এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। নিয়মিত মাছের বাজার ও সবজির বাজার দর ভিডিও দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।